তন্ত্র বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রহস্য, গুপ্ত সাধনা। কিন্তু আমরা কি জানি বাংলার দর্শন ও সংস্কৃতির গভীরে এর শেকড় কতটা ছড়িয়ে রয়েছে? আজ আমি তন্ত্রের একটা সিরিজ তৈরি করতে চলেছি। এই সিরিজে তন্ত্রের জটিল কয়েকটি বিষয়ের উপর আলোচনা করব, অতি সহজ ভাষায় এবং সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আজকের প্রথম এপিসোডে আমি আলোচনা করব তন্ত্র বেদের থেকেও শ্রেষ্ঠ। কেন তন্ত্রকে বেদের থেকেও শ্রেষ্ঠ বলা হলো? তন্ত্র আসলে কি? তন্ত্র কিভাবে শ্রেষ্ঠত্বের দাবিদার হলো? এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। তন্ত্র আসলে এক গভীর জীবন দর্শন, যা দেহ ও মনকে কেন্দ্রীভূত করে আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছানোর পথ দেখায়। এটা কেবলমাত্র এক বামাচারী সাধনা নয়, এটা সামাজিক, মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। তন্ত্র কোনো কুসংস্কার নয়। তন্ত্র বাংলা তথা ভারতবর্ষের এক প্রাচীন শক্তিশালী জ্ঞানচর্চা, যা এক সময় ইউরোপীয় সভ্যতার থেকে উন্নত ছিল। তন্ত্র শুধুমাত্র পূজা পাঠ বা মন্ত্র জপ নয়, তন্ত্র হলো এক্সপেরিমেন্টাল সায়েন্স বা পরীক্ষামূলক বিজ্ঞান। এখানে শরীরটাই হলো সাধনার যন্ত্র বা ল্যাবরেটরি। এই শরীরকেই ব্যবহার করে সাধক পরম সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে। আমরা সাধারণত বেদকে হিন্দু ধর্মের সর্বোচ্চ শাস্ত্র বলে জানি, কিন্তু পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় তার বাংলার তন্ত্র বইয়ের প্রথম অধ্যায় এক বৈপ্লবিক কথা বলেছেন। তিনি বলেছেন, তন্ত্র বেদের থেকেও শ্রেষ্ঠ। তন্ত্রের মধ্যে এমন কি আছে যা তাকে এত গুরুত্বপূর্ণ করেছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। তন্ত্র হলো কর্ম আর বেদ হলো জ্ঞান। বেদ মূলত স্তুতি, প্রার্থনা এবং যজ্ঞের কথা বলে। এটা অনেকটা থিওরি বা জ্ঞানকাণ্ডের মতো, কিন্তু তন্ত্র হলো অ্যাপ্লিকেশন বা কর্মকাণ্ড। তন্ত্র শুধু তত্ত্ব কথা বলে না, সাধনার মাধ্যমে সেই তত্ত্বকে জীবনে উপলব্ধি করার পথ দেখায়। তাই তন্ত্র অনেক বেশি বাস্তবধর্মী ও ফলপ্রদ। তন্ত্রকে শ্রেষ্ঠ বলার কারণ এক, তন্ত্র সকলের জন্য। বৈদিক যুগে অনেক ক্রিয়াকর্মে শূদ্র বা মহিলাদের কোনো স্থান ছিল না বা অধিকার ছিল না, কিন্তু তন্ত্রের দরজা সকলের জন্য খোলা। শূদ্র থেকে ব্রাহ্মণ সকলেরই তন্ত্রের উপর অধিকার রয়েছে। তন্ত্র জাতি, বর্ণ ও লিঙ্গের ভেদাভেদ করে না, এটি সার্বজনীন। তাই তন্ত্র বেদের থেকেও শ্রেষ্ঠ। প্রত্যক্ষ ফল, যজ্ঞ করলে তার ফল কবে পাওয়া যাবে কোনো স্থিরতা নেই, কিন্তু তান্ত্রিক সাধনার ফল প্রত্যক্ষ। অর্থাৎ সাধক সাধনার ফল সঙ্গে সঙ্গে অনুভব করতে পারে। কারণ তন্ত্রের সাধনা বাইরের কোনো দেবতাকে নিয়ে নয়, বরং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা। এতে শরীর ও মনের পরিবর্তন সরাসরি প্রত্যক্ষ করা যায়। শরীরই মন্দির। তন্ত্র শরীরকে অবহেলা করতে বলে না, বরং শরীরকেই সাধনার মূল কেন্দ্র মনে করে। তন্ত্রমতে এই ব্রহ্মাণ্ডে যা আছে তা আছে এই দেহভাণ্ডে। তাই শরীরকে সুস্থ ও শক্তিশালী করে তার মাধ্যমে মুক্তি ও পরম জ্ঞান লাভ করা সম্ভব। বেদ বা অন্যান্য দর্শনে যেখানে শরীরকে মায়া বা নশ্বর বলে দূরে সরিয়ে রাখা হয়, সেখানে তন্ত্র শরীরকেই সব থেকে বেশি গুরুত্ব দেয়। তন্ত্রের শ্রেষ্ঠত্ব তার ব্যবহারিকতা, সার্বজনীনতা এবং প্রত্যক্ষ ফলের মধ্যে নিহিত। তন্ত্র কোনো কাল্পনিক স্বর্গের কথা বলে না, বরং এই জীবনেই, এই দেহেই ঈশ্বরকে খুঁজে পাওয়ার পথ দেখায়। আপনার কি মনে হয় এই যুক্তিগুলো আপনাকে এক নতুন পথ দেখালো? আমাদের কমেন্টস করে জানান। পরের পর্বে আমরা আলোচনা করব তন্ত্রের আরেক গুরুত্বপূর্ণ বিষয়, কাম ও মদন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রামের দর্শকরা অবশ্যই আমাদের ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।